মঙ্গলদৈতে কেন্দ্রীয়ভাবে শহীদ দিবস পালন। এই শহীদ দিবসের সাথে সঙ্গতি রেখে মঙ্গলদৈ প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সদর দরং জেলার ছাত্র সংস্থা এবং দরং জেলার বার্তা জিবি সংঘের উদ্যোগে 2 দিন পর্যন্ত মঙ্গলদৈ এবং পাথরীঘাটে শহীদ দিবস অনুষ্ঠিত হয়। প্রায় ২৭ জন শহীদ পরিবারকে সংবর্ধনা জানানোর পাশাপাশি দুজন কৃষককেও বিশেষভাবে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। ব্রিটিশ শাসন এবং প্রবঞ্চনার প্রতিবাদ করতে গিয়ে দরং জেলার পাথরীঘাটে ১৮৯৪ সালের ২৮ জানুয়ারিতে ১৪০ জন মহান এবং বীর কৃষক শহীদ হয়েছিল। কৃষিজীবী অসমিয়া প্রজাকে ব্রিটিশ অন্যায়ভাবে মাটির খাজনা বৃদ্ধি করার বিরুদ্ধে প্রতিবাদে নেমেছিলেন শান্তিপ্রিয় কৃষকরা এবং তাদের উপরে হওয়া অত্যাচার ভারতের স্বাধীনতা আন্দোলনে পাথরীঘাট কৃষক বিদ্রোহ হিসেবে চিহ্নিত রয়েছে। ঐতিহাসিক কৃষক বিদ্রোহ প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে সদর দরং জেলার ছাত্র সংস্থা এবং দরং জেলার বার্তা জিবি সংঘের উদ্যোগে পাথরীঘাটে আঞ্চলিক ছাত্র সংস্থার সহযোগিতায় 2 দিনের কেন্দ্রীয় কৃষক শহীদ দিবস 2024 উদযাপন করা হয়।
কৃষকে পৰিশ্ৰম কৰি নিজৰ শৰীৰৰ ঘাম মাটিত পেলাই ৰাইজক খুৱায় আৰু তেনেকুৱা এটা আমাৰ কাৰণে, গোটেই দেশৰ কাৰণে কাম কৰি থকা কৃষকৰ এই ঐতিহাসিক যি আত্মবলিদান, পাথৰুঘাটৰ যি কৃষক বিদ্ৰোহ 1894 চনৰ 28 জানুৱাৰীত 140গৰাকী কৃষকে প্ৰাণ আহুতি দিব লগা হৈছিল।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।